ভিডিও হইতাছে। করতে থান, আল্লাহ যায় না যাইবেন, খালি ভিডিও। পিছে হইব, পিছে, সামনে না।
হ্যাঁ?
পিছে হইতাছে। সামনে করবেন ভিডিও?
হ্যাঁ।
সামনে করবেন? আচ্ছা, সামনেই দেই।
এই করবেন না?
হ্যাঁ, পানি।
ওই পানি করব।
তাহলে তো হইতাছে ভিডিও, জান।
আচ্ছা, আচ্ছা, তাহলে করবি না। আমি হইছি এক মদন। ওরে বন্ধু রে। এই গান উঠতেছে। ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। সজীব রে, কই গেলি? উর্মি রে, কনে গেলি? বাড়ির মধ্যে আড়ো পানি। হায় রে দারুণ বিদেশি বউ, গেলি গে তুই দেশ। হ্যাঁ। ওই শালা সজীব আর উর্মি, বাড়ি ভরা পানি। এইগুলা ইয়ে দেখা যা, দেখা যা। আমি কি করবো একলা একলা? হ্যাঁ? তোর মা বিদেশি মানুষ, গেল গা দেশ শেরপুর। ওহনা, আমি একলা একলা তো খাটের মাল, এই রুমের মাল, একেবারে কত কষ্ট করে উঠাইলাম। তোরা থাকলে তো করতি, আমি কি করবো একলা একলা? আমার জীবন শেষ, জীবন শেষ।
বন্ধ করে যান।
হ্যাঁ।